নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি। তো এটা গরম জলে ময়দার বল দিয়ে কিভাবে পাউরুটি বানানো যায়। তো দেখুন বন্ধুরা, দেড় বাটি পরিমাণে এখানে আমি নিয়েছি ময়দা, স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি এক চামচ পরিমাণে। তো একটু চিনি দিলে ভীষণই ভালো লাগে খেতে, আর অনেকটা কিন্তু নরম হয়। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ইস্ট। তো ইস্টের পরিমাণটা এখানে এক চামচ দিচ্ছি। ইস্টের গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লেবুর রস, হাফ চামচের থেকে কম হবে লেবুর রস। এবার এই উপকরণগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ফুটন্ত জলের মধ্যে ময়দার বল দিয়ে কিভাবে একটা নরম তুলতুলে পাউরুটি বানানো যায় অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, শুকনো উপকরণগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। সাধারণত রুটি পরোটার জন্য যেভাবে আমরা ডো বানিয়ে থাকি সেই রকম একটা ডো বানিয়ে নিতে হবে, তবে ওই রকম কিন্তু হবে না, অনেকটা ওর থেকে নরম হবে। একটু নরম করে ডোটা রেডি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি চেপে চেপে ময়দাটা বেশ ভালোভাবে মেখে নিলাম। দেখুন ডোটা কিন্তু অনেকটা নরম হয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, আর এই তেলটা দিয়ে আবারও আমি ডোটাকে কিন্তু বেশ ভালোভাবেই মেখে নেব। এতে করে কী হয়, হাতের মধ্যে কিন্তু খুব একটা ময়দাটা লেগে থাকে না। আর এখন দেখুন এইভাবে মেখে নেওয়ার পরে এখানে আমি রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্যে। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে এর জন্য একটা আমি পুর বানিয়ে নিচ্ছি। তো প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এখানে দু তিন চামচের মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোটা সাদা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে। আর এখানে চারটে কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, তো ছোটো সাইজের কাঁচা লঙ্কা। আর এখন আমি নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতা যদি আপনারা পছন্দ না করেন তাহলে ধনে পাতাও দিতে পারেন। আর কারি পাতা দিয়ে একই রকমভাবে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এখানে কিন্তু আর কোনো রকমের কোনো মশলা দেবো না আমি। আর এখন এই গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। আলুটা আগের থেকে সেদ্ধ করে নিয়ে আমি ম্যাশ করে রেখেছিলাম, তবে আপনারা যদি চান এটা গ্রেট করেও দিতে পারেন। ভীষণই ভালো লাগে এই টিফিন রেসিপির মধ্যে যদি এই আলুর পুরটা এইভাবে বানিয়ে দেওয়া যায়, ভীষণই ভালো লাগবে।
মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই আলুর পুরটি তৈরি করে নিতে হবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে একই রকমভাবে আমি কিন্তু এটা রান্না করে নেব। এটা কিন্তু অনবরত এইভাবেই নাড়াতেই থাকবো, তা না হলে কিন্তু পোড়া লেগে যাবে। এটা রেডি হয়ে গেছে আর এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখুন আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা নরম হয়ে এইভাবে বাটির মধ্যে কিন্তু মেলে গেছে। আর আমি এটা তুলে নিয়ে এখন এটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিটা অবশ্যই একটু বড় করেই কেটে নেবো। এখানে আমি তিনটে পরিমাণে লেচি কাটবো আর আমার যতটা প্রয়োজন সেই বুঝেই আমি এখানে ময়দাটা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি লেচি কেটে নিয়ে একটু হাতে তেল নিয়ে এইভাবে গোল গোল করে নিচ্ছি। আর এখন আমি এটা লম্বা করে একটু চ্যাপটা থালা টাইপের করে নিচ্ছি, যাতে আমি এখানে একটু পুরটা রাখতে পারি। তার জন্য আমি একটু জায়গা করে নিলাম। এবার আগের থেকে যে পুরটাকে আমি ঠান্ডা করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু এক চামচ পরিমাণে আমি পুরটা দিয়ে দিলাম। এবার দেখুন পুরটা দেওয়ার পরে আমি কিন্তু এর মুখটা বন্ধ করে গোল করে নেব। এইভাবে টেনে টেনে আমি মুখটা বন্ধ করে নিচ্ছি আর হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। খুব সহজে কিন্তু এটা বানানো যায় আর এই রেসিপিটা খেতে সত্যি দুর্দান্ত লাগে। এটা ব্রেকফাস্ট, ডিনার, এমনকি যে কোনো সময় খাওয়া যেতে পারে। ভীষণই ভালো লাগে, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো এটা কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এটা তৈরি করা যায়। এদিকে দেখুন গরম জল ফুটছে আর আমি একটা করে বানিয়ে ওই গরম জলের মধ্যে কিন্তু এক একটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আবারও একই রকমভাবে আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর একই রকমভাবে আমি এখানে তিনটে বানিয়ে নিয়ে আর এই ফুটন্ত জলের মধ্যে কিন্তু একটা করে দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা গোল হয়েছে। আর এইভাবে করে আমি ফুটিয়ে নেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা এগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু অনেকটা ফুলকো হয়েছে আর ফুলেছেও। এরপর এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা গরম করে দু চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। খুবই অল্প তেলেই এটা ভেজে নিতে হবে। আর এইভাবে একটু আমি বেশ ভালোভাবে খুন্তি দিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে একটা করে কিন্তু আমি এই ময়দার বলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেখুন বন্ধুরা অনেকটাই বড় হয়ে গেছে। আর ময়দার বলগুলো দিয়ে উপর থেকে আমি সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা এইভাবে কিন্তু আমি এক সাইড হয়ে যাওয়ার পরে উল্টে নিচ্ছি। একই রকমভাবে উল্টে পাল্টে দু সাইড আমি লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে।
এই রেসিপিটি কিন্তু যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবে। আর এটা কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে বলবেন। মোটামুটি কিন্তু আমার দু সাইড ভাজা হয়ে গেছে। আর এখন পরিবেশনের জন্যে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু এগুলো দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি এখন একটা দেখিয়ে দিচ্ছি কেটে, আর ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, একবার হলেও আপনারা এটা ট্রাই করুন। দেখুন বন্ধুরা, পুরে ঠাসা অসাধারণ হয়েছে দেখতে আর ভীষণই ফুলকো। তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।